গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার এক নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি তো শর্টে বলেইছিলাম যে আমি যাচ্ছি মায়ের বাড়ি কেনাকাটা করার জন্য। তো কেনাকাটা করার জন্য তো ফাইনালি আমার মায়ের বাড়ি দেখো পৌঁছে গেছে। আর এদিকে যেই বাগানটা না, ভেবেছিলাম এই বাগানের ভিডিওটা তোমাদেরকে একবার আমি দেখাবো। তো খুব সুন্দর করে তৈরি করেছে। আমার ওই যে ভাইটাকে তোমাদেরকে দেখিয়েছিলাম, ও খুব সুন্দর করে বাগানটাকে নিজের হাতে গড়ে তুলেছে একটু একটু করে। তো তা আমি তোমাদেরকে সেটা আমার সময়ের জন্য আমি তোমাকে করে দেখাতে পারলাম না ভিডিওটা। এর নেক্সট টাইম আমি তোমাকে অবশ্যই ভিডিওটা দেখাবো। তো তারপরে তো আমরা খেয়ে দেয়ে নিয়ে রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে নিয়েছিলাম বারুইপুরে যাবো বলে। আমার মা তো ছিল না, মা গিয়েছিল অন্য একটা জায়গায়। ওখান থেকে আমার মা বারুইপুরে আমাদের সঙ্গে মিট করবে। তো এদিকে দেখো আমার বোনের ছেলে খেলা করছে, এতক্ষণ কিন্তু কান্না করছিল। যেই শুনেছে ও বারুইপুরে যাবে আর ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে, তখন ঠিক বুঝতে পেরেছে ও কোথাও না কোথাও যাবে, ওই জন্য করে ও খেলা করছে, নাহলে কিন্তু কান্না করছিলো। এইটুকুনি বাচ্চা, তাও আবার দেখো কত কত বুঝতে পারে। এতক্ষণ কান্না করছিল, যেই জামা কাপড় পরানো হয়েছে ও খেলা শুরু করে দিয়েছে। তো তারপরে এখানে বারুইপুরে আমরা মায়ের সঙ্গে একসাথে হয়ে তো আমরা বারুইপুরে পৌঁছে গেছি। তারপরে আমরা চলে এসেছিলাম ঘড়ির দোকানে। প্রথমে প্রথমে তো ঘড়ি নিয়েছি। এই দোকানে প্রথমে ঘড়ি পছন্দ করছিলাম, তো পছন্দ হয়নি বলে অন্য দোকানে চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা ঘড়িটা নিলাম। তো এই চকলেট কালার ঘড়িটা আর একটা গ্রিন কালারের, তো কোনটা নিয়েছি তোমরা অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করে বলবে যে আমি কোন ঘড়িটা নিয়েছি। তারপর চলে গেছিলাম ব্যাগের দোকানে, মায়ের ব্যাগ নেওয়ার ছিল, কারণ মা বেড়াতে যাবে, তার জন্য ব্যাগটা মায়ের লাগবে। তো এই গোল্ডেন কালারের ব্যাগটাই নেওয়া হয়েছিল। তার থেকে ভালো ব্যাগ মা খুঁজছিল, তার থেকে ভালো ব্যাগ আর চোখে পড়েনি, এটাই মার পছন্দ হয়েছে, তো এটাই ফাইনালি নিয়ে নিলাম। তারপরে চলে গিয়েছিলাম স্টাইল বাজারে।
এটা খারাপ লাগছে বল এই কালারটা? তো বললাম এই একটা আর মিষ্টি এইটা পাঁচ থেকে ছয় একটা চার, এইটা একটা, এটা একটা, একটা মা দিয়েছে, একটা আমি বাবা দিয়েছি। এটা কত করে এখানে?
তারপর তো চলে এসেছিলাম বারুইপুরে। বাইরে এই কাকুটার দোকানে চলে এসেছিলাম। এই কাকুটা খুব ভালো, ওনার দোকানে খুব সুন্দর জিনিস পাওয়া যায়, আর দামেও কম আর খুব ভালো জিনিস। তো ওখান থেকে নিয়ে তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে দেখো আমার বোন এই জামাটা আগে বললো, দিদি আমি পরে ট্রাই করি একবার, তাই আমি ট্রাই কর একবার। তো ও পরলো, ওকে খুব সুন্দর লাগে। আমি বললাম আমার থেকেও তোকে বেশি সুন্দর লাগছে। তার সঙ্গে নিয়েছিলাম কুর্তি একটা, কুর্তিটা এত সুন্দর লাগছে। তো ওই সেম কুর্তি আরও দুটো নিয়ে নিয়েছি, একটা অরেঞ্জ একটা ব্লু। তো একটা অরেঞ্জ ব্লু মানে ভিডিওটা আমি নিতে পারিনি, তো ওটা আমার কুর্তিটা আমার মায়ের বাড়ি আছে।
তো ওই কুর্তিটা একটা অরেঞ্জটা আমার বোন নেবে আর এই ব্লুটা আমি নেব। আর আমার সেজো বোনের ছেলের জন্য এই গেঞ্জি প্যান্টের সেট আর এই প্যান্ট কটা নেওয়া হয়েছিল। তারপর আমরা আবার চলে গেছিলাম আমন্ত্রণে, বললাম আমন্ত্রণের ভিডিওটা আমি নিতে পারিনি। তো দেখো বোন রেডি হয়ে গেছে আমন্ত্রণে যাওয়ার জন্য। তো তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে আমার ছেলে বলছিল, মামা আমি আমার গেঞ্জি কটা আমি তোমাকে ভিডিওতে আমি দেখাবো। তাই আমি ঠিক আছে দেখা। তো প্রথমে ওই গেঞ্জিটা নিয়েছিলাম, আর তারপরে আকাশি কালারের গেঞ্জি আর এই মেরুন কালারের গেঞ্জিটা নিয়েছি। আর এই গেঞ্জিটা আর ওই ওই কালারের গেঞ্জিটা আমার বরের জন্য নেওয়া হয়েছিল, তার সঙ্গে স্যান্ডো গেঞ্জি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থাকবে। আর পর নেক্সট ব্লগে আমি বলবো যে আমি কোথায় যাচ্ছি।